এখন হাতারা বকয় আনার কাছে আবার কাইলে হাতারা বকয় দিছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক কোনো খাবাই না।
ঠিক আছে। খাবো না তো এটা।
এবো খাওয়াই না।
খাবানো জ্বর নাই অন।
না, বলছে জ্বর ঠান্ডার জন্য।
জল এটা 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 হলো কাছে না ব্যথা না এটা।
এটা ব্যথার ব্যথার
না, বলছে যে জ্বর বেশি হলে অ্যান্টিবায়োটিক
ওটা এটা
ইনফেকশন
খাওয়াইতাম।
ইনফেকশনের
এটা বাইয়া নিয়ে আইছি এখন দেখানোর জন্য আনারে। ফিরু ক্লাব না কি জানি। আর আমি তো জ্বর নাই তো, আমি আনতাছি খাওয়াই তো শেষে সমস্যা।
গরম না। তুমি এদিকে সর, তুমি এদিকে সর, লাইটটা মামারে দাও, লাইটটা মামা দেখো।
একটু দেখবেন
তাই মামা কত সাপ ভাই, মামা কত সাপ।
একটু বেডিং করে দিব তো ভালো হয়ে যাইব ভাইয়া। ডাক্তার দেখলে তো ভালো লাগতে পারে। তুমি দেখাও, দেখো দেখো, এমনি দেখো, তুমি ধরো ডাক্তারে দেখো,
এদের বেশি দূর পর কাঁকি দেব।
ডাক্তার দেখলে তো ভালো হয়ে যায়, ডাক্তার হাত দিলে ভালো হয়ে যায়।
নানুর দিকে চাও, নানুর দিকে চাও।
ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাব।
আলুটা
আলুটা
মোবাইলে আলুটা
এটা থেকে আমার লাইট ইয়ে ভালো।
ভালো হয়ে গেছে তো ভাইয়া, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, এই যে হয়ে গেছে, ভালো হয়ে গেছে। ডাক্তারের হাত দিলে ভালো হয়ে যায়। ডাক্তারের তো তোমাদের ঝাড়ে দিতে
ওই যে মামা, মামা রাঙ্গ মামা তো সালাম মামা, কবির মামা, কতদিন মামা চলবো মামা কতদিন মামা
টাকার কিছু করতে না। এটা ওষুধ, এটা এটা অ্যান্টিবায়োটিক
এটা যে
আছে এতে টাকা চুরি দিছে, কিন্তু কিছু আছে
না, না, এটা অ্যান্টিবায়োটিক, এটা খাইলে হালকা ব্যথা ওষুধ খাইলে।
এই যে এখনো ভালো হয়ে যাবে, এখনো ভালো হয়ে যাবে।
এটা ব্যথা লাগে কোনো। হ্যাঁ।
এটা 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 ব্যথা বেশি করে।
হয়ে গেছে।
ভালো হয়ে যাব, ভালো হয়ে যাব।
সব নিয়ন্ত্রণ ঠিক আছে।
না না, ভালো হয়ে গেছে। ডাক্তার বকা দিতাম, বকা দিতাম। না না, ওদের ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো।
আল্লাহ, তুমি শান্তি করে ইয়ে করে না, একদিন বাথরুমে বইয়ে না যায়।
ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
প্যারাসিটামল না যেটা আছে ওটা 3-4 বার খাওয়া লাগবে।
আরো দিয়ে দেন নাফা, আরো দুই একটা দিয়ে দিয়েন।
আর না দেন, আর কোনা দেন। এটা তো 3 দিন, এটা 3 দিন কে হইতেছে আসেন নিয়ে।
মানে এটা ছাড়া যা লাগবে তা নেই।
আর বেশি কিছু লাগবে না।
ব্যথা লেগেছে দিবেন ডাক্তার।
এই প্যারাসিটামল কম, আর বেশি ব্যথা হলে না খাওয়া যাবে, বেশি ব্যথা হলে
আর না
বেশি ব্যথা ভাইয়া, বাথরুমে আছে না, পায়খানা করতে বসতে পারে না। হাই কমিটি নিয়ে বসাইছি, লো কমিটি বসাইছি, পারে না।
বসতে পারবে, চাপ দিব বইতে হবে, চাপ দিব বইতে হবে।
লাস্টে যে আপনার ওর নিজের ছোটবেলার কমট নামাই দিছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার কাছে।
আমার কাছে যাইলে ব্যথা কমবো।
আচ্ছা যাই, তুই আমি তো কোনো করে ওটা কোনো ব্যান্ডেজ করে দিব, ব্যান্ডেজ করে দিব না, ময়লা দিব, ময়লা লাগবে না, সুন্দর করে দে।
ওটা ব্যান্ডেজ করে।
আসলে ওর ব্যথা পাওয়াটার কারণ হলো গিয়ে ওর বেল্টের জুতা পায়ে দিছিল, সেই জুতা থেকে আর কি ওর পাওটা ইনফেকশন হয়ে গেছে। তো ইনফেকশন হওয়াতেই ওর এটা পচন ধরে গেছে। তো পচন ধরছে যেটা আসলে খেয়াল করি নাই, ছোট মানুষ তো, আর জিনিসটা খুব ক্ষুদ্র ছিল। পরে যখন ডাক্তারের কাছে নেওয়া হয়েছে, পরে ড্রেসিং করে বুঝতে পারলাম যে ওর এটা আসলে আঘাতটা খুবই বেশি, যেটা আমরা গুরুত্ব দিই নাই। তো সবাই সবার বাচ্চাদের প্রতি অনেকটা কেয়ার হবেন, আমার মতো কেউ ভুলবশত বাচ্চাদের প্রতি অবহেলা করবেন না। আমি আসলে সচেতন হওয়ার পরেও আমি ওর এটা অবহেলা করছি, ভাবছি ছোট কিছু ভালো হয়ে যাবে, কিন্তু পরক্ষণে দেখতেছি যে না, ডাক্তার পর্যন্ত পৌঁছাইতে হবে। তো একটা সন্তানের কান্না আসলে একটা মায়ের হৃদয় পর্যন্ত কতটা আঘাত করে তাও তো এই ভিডিও দেখলে বুঝতে পারবেন।